আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আজকে স্পেশাল পাস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা যারা পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে চাচ্ছেন, নিয়ত করেছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা দেশে যাবেন, আপনাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ আজকে নভেম্বর মাসের আঠাশ তারিখ, আরও এক মাস সময় বাকি আছে দেশে যাওয়ার জন্য। অলরেডি এখন থেকেই ইমিগ্রেশনে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে না। মালয়েশিয়া সরকার যে সুযোগ করে দিয়েছে দেশে যাওয়ার, সেটা অবশ্যই অনলাইন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে ইমিগ্রেশনে গিয়ে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়া ব্যবস্থা করা হয়। তা আপনারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি তিরিশে ডিসেম্বর অথবা একত্রিশে ডিসেম্বর এই দুই দিনের অ্যাপয়েন্টমেন্ট আমি করে দিতে পারবো। এবং যারা আমার মাধ্যমে দেশে যেতে চান তারাও যেতে পারবেন। এবং যদি কেউ কোনো রকমের অ্যাপয়েন্টমেন্টও না পান, তাহলেও আপনাদেরকে আমি একদিনের ভিতরে দেশে পাঠাতে পারবো বৈধভাবে। শুধু বিমান টিকিটটা নিয়ে আসবেন, বিমান টিকিটের মেয়াদ পাঁচ দিন তিন দিন এরকম অবস্থায় আমার কাছে আসবেন। একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে আপনাদেরকে আমি বৈধভাবে স্পেশাল পাস দিয়ে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। প্রিয় প্রবাসী ভাইরা, যদি আপনারা কম খরচের মধ্যে দেশে যেতে চান, এখনও দুই দিনের অ্যাপয়েন্টমেন্ট আমি করে দিতে পারবো, তিরিশে ডিসেম্বর অথবা একত্রিশে ডিসেম্বর। তারপরে অবশ্যই আমার নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনি নিয়ত করে থাকেন যে দেশে যাবেনই, তাহলে অবশ্যই একত্রিশে ডিসেম্বরের ভিতরে যাবেন। আর একত্রিশে ডিসেম্বরের পরে যদি আপনারা কেউ দেশে যেতে চান, সেক্ষেত্রে তখন কিন্তু মিনিমাম জরিমানা থাকে তিন হাজার রিঙ্গিত, আর অন্য অন্য খরচ মিলে প্রায় পাঁচ হাজার রিঙ্গিতের কাছাকাছি খরচ পড়ে যাবে। তাই আপনারা যদি কেউ দেশে যান নিয়ত করে থাকেন, তো অবশ্যই এই সময়ের ভিতরে যাবেন। অ্যাপয়েন্টমেন্ট পেলেও যেতে পারবেন, আর যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলেও আমার সাথে যোগাযোগ করে আপনারা একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে যেতে পারবেন। প্রিয় প্রবাসী ভাইরা, এটাই আপনাদের জন্য আজকে ছোট্ট মেসেজ। যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট মাধ্যমে দেশে যেতে চান, দ্রুত যোগাযোগ করুন, কারণ আর মাত্র দুই দিন আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট আমি দিতে পারবো। আগামীকাল এবং পরশু এই দুই দিনের ভিতরে আপনাদেরকে আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারবো। এটা আসলে আপনাদের জন্য আমার জরুরি বার্তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।